আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কাটা শাড়ি ভিডিও দিতেছি, নতুন আপডেট। এই যে দেখেন, এটি পরাগ প্রিন্টের, একবারে কমায় দিমু ভাই। এই যে দেখেন, এগুলো সব কমায় দিয়ে দিমু। এই দেখেন প্রচুর মাল আসছে। এই যে দেখেন একবারে, হ্যাঁ সব পাইকারি ভাই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
এই যে দেখেন, এগুলো সব একবারে কমায়া, রেট কমায় দিয়ে দিম ভাই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি জি, পাইকারি বিক্রি করি, এর ফেডির ফেডি কমায় দিয়ে দিমু ভাই।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। ভরপুর তো কাটা শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি না?
জি জি,
এগুলো সব পরাগ প্রিন্টের পাকিজার আর শাড়ি, শুধু পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ জি জি, শুধু পাইকারি।
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিলে ভাই নিম্নে 25 পিস।
নিম্ন 25 পিস।
জি, সরাসরি আসলে 25 পিসই ভাই।
আর সরাসরি আসলে? আচ্ছা, দেখি সর্বপ্রথম কি দেখাবেন।
সর্বপ্রথম দেখাবো ভাই এই যে পাকিজার কাটা শাড়ি।
ওকে,
এই দেখেন ভাই, পাকিজার এক কাটা শাড়ি। এই দেখেন, এই যেমনের পাকিজা লেখা থাকবে ভাই, প্রত্যেকটা আঁচলে পাকিজা লেখা থাকবে, বুঝছেন?
হাতে কি 12 থাকবে সম্পূর্ণ?
হাতে 12 হাত সম্পূর্ণ অ্যাকুরেট। এই দেখেন অ্যাকুরেট 12 হাত।
একুরেট 12 থাকবে।
আমরা ভাই 2 নম্বরে ব্যবসা করি না, 12 হাত কইয়া 10 হাত 8 হাত এই ধরনের কাপড় আমি বিক্রি করি না। আল্লাহ যে এই ব্যবসার আমার প্রয়োজন নাই ভাই, বুঝছেন?
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, সম্পূর্ণ পাকিজার কাপড় ভাই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে? ওকে,
এই দেখেন ভাই, সম্পূর্ণ পাকিজার, পাকিজার কাপড় ভাই প্রচুর আসছে। পাকিজা পরাগ এগুলি অনেক কাপড় আসছে ভাই। এগুলি রেটও একেবারে সীমিত রাখতাছি। এই দেখেন ভাই,
দাম কত করে রাখছেন এগুলি?
এগুলির দাম মাত্র মাত্র 300 টাকা ভাই, মাত্র 300, একদম পানির দামে ভাই, মাত্র 300 টাকা।
মাত্র 300। ওকে,
এই দেখেন ভাই কাপড়গুলো দেখেন, আর প্রত্যেকটা কাপড় ভাই পাকিজা লেখা থাকবে ভাই, বুঝছেন?
প্রত্যেকটা কাপড় পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে। এই দেখেন ভাই, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। পাকিজা শাড়ি, সব ধরনের কাপড় আছে।
হ্যাঁ এই দেখেন পাকিজার কাপড়, প্রত্যেকটা পাকিজার কাপড় মাত্র ভাই 300 টাকা ভাই,
এগুলো হচ্ছে পাকিজা, মাত্র 300।
মাত্র 300।
ওকে,
এই দেখেন, এমনের প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে ভাই পাকিজা, বুঝছেন?
পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে ভাই।
এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি, মাত্র পাকিজা শাড়ি 300 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো এবং যত লাগে ইনশাল্লাহ দিতে পারবো। যদি হাজার হাজার পিস লাগে তাও দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
তাও দিতে পারবেন। ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
ভিডিওতে ভাই খালি স্যাম্পল দেখাচ্ছি ভাই, ডিজাইনগুলো স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এই দেখেন পাকিজার এক কাটা শাড়ি, এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, পাকিজার এক কাটা, একটা করে শিলি হবে, দুইটা শিলি হবে না তো আবার।
একটা করে সেলাই হবে ভাই। না না, দুইটা সেলাই হলে আমার কাপড় নাক বরাবর ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাইব।
আর রং উঠলে
রং উঠলে এই যে বরাবরের মতন বলতাছি, আমি তো বললেই দেই, আজ পর্যন্ত তো কোনো পার্টি বলতে পারে নাই যে ভাই আপনার কাপড়ের রং উঠে। আমার কাপড়ের এক কষ রং তুলতে পারলে 1000 টাকা বকশিস দেব, 1000 টাকা।
ওকে,
এ দেখেন পারলে এই যে ব্লেসিন পাউডারটা পারলে তুলবো এক কষ রং, বুঝছেন? এ দেখেন ভাই সম্পূর্ণ পাকিজার কাপড়।
সম্পূর্ণ পাকিজার কাপড়।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু, এরকম হিউজ কালেকশন রয়েছে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
এ দেখেন ভাই মাত্র 300 টাকা পিস।
এগুলি মাত্র 300 টাকা করে পাবেন। ওকে, এটা আপনাদের গোডাউন না,
এ দেখেন, জি জি, এটা একটা ছোট একটা গোডাউন। এই দেখেন অনেকে বলে ভাই পাকিজার কাপড় আপনি কাটা কি এটা বুঝলাম না, আমগরে একটু বুঝাই দেন। এই যে দেখেন ভাই কাটা কাটা শাড়িটা ধর, এই দেখেন এইভাবে আমরা দেখাই দেই, একটা সেলাই হবে ভাই, বুঝছেন?
লুঙ্গি শিলির মতন হবে।
হ্যাঁ, লুঙ্গি সেলাইয়ের মতন একটা সেলাই হবে। এই দেখেন এই যে সেলাইটা দেখছেন, এই একটা সেলাই, আর দ্বিতীয় জায়গায় কিচ্ছু পাইবো না এরকমের।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা কাপড় আঁচলের নাম থাকবো পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে?
পাকিজা লেখা থাকে,
হ্যাঁ, এখন দেখাবো ভাই পরাগ প্রিন্টের কিছু কাপড়, কাপড়টা সাইড করে।
পরাগ প্রিন্টের,
হ্যাঁ, পরাগ প্রিন্টের কিছু কাপড়। এই যে দেখেন দাম অনেক সুন্দর সুন্দর কালার আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই যে দেখেন মাত্র, এই ভাই পরাগ প্রিন্টের কাপড় মাত্র 320 টাকা।
মাত্র 320,
এমনের একটা করে সেলাই হবে ভাই। এই দেখেন, দেখছেন, একটা করে সেলাই হবে।
একটা করে সেলাই হবে। ওকে,
এই দেখেন 320 টাকা ভাই, মাত্র 320।
মাত্র 320।
দেখছেন কাপড়, চোখ দাদানো ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
এভেলেবেল ভাই, হাজার হাজার পিস লাগবে, হাজার হাজার পিসে দিব ভাই, মাত্র 320।
আচ্ছা, 320 টাকা মাত্র। ওকে,
এ দেখেন ডিজাইনগুলো দেখেন, সেন
এগুলি মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা পানির দামে দিয়ে দিতেছি ভাই। একটা এই পরাগ প্রিন্টের একটা পিওর কাপড়ের রেট আছে বর্তমান মার্কেটে, হ্যাঁ, 800-900 টাকা, বুঝছেন? আমরা সেই ক্ষেত্রে একটা শিলির কারণে কাপড়ের রেটটা একটু কমাই দিছি ভাই, বুঝছেন? অফ রাখ একটু একটু।
আচ্ছা, কত রাখছেন? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই আনকমন ডিজাইন, এবং আমার কাপড়ের একটা কষ যদি রং তুলতে পারে, আবারও বলি 1000 টাকা বকশিস দিব।
আচ্ছা, 1000 টাকা বকশিস দেবেন।
জি এই ভাই, আমি এই বিজনেসটা চালু করছি 2000 সাল থেকে, বুঝছেন?
ওকে,
আজকে 25 বছর রানিং এই বিজনেসের বয়স। আজ পর্যন্ত কোনো পার্টি আমার বলতে পারবো না যে ফারুক ভাই কিংবা বিসমিল্লাহ বসল আমাদেরকে ঠগাইছে। আমার কোনো ভিডিওতে কোনো কমেন্ট, খারাপ কমেন্টও পাইব না, আল্লাহ রহমত, বুঝছেন? আমি ভাই ঠগাইয়া বিজনেস করতে রাজি না, আল্লাহ যথেষ্ট দিছে। এই ভাই শোনেন, একটা টাকা পুঁজি নিয়ে আসছি না, আল্লাহ দিলে বহুত কিছু করছি ভাই, বহুত কিছু করছি। আল্লাহ আমার সততার পুরস্কার দিছে ভাই। আমি কেন কাস্টমারের সাথে এই একটা বললে আরেকটা দিমু, কিসের জন্য দিমু ভাই, বুঝছেন? আমার ব্যবসার মূল ধনই ভাই সততা, বুঝছেন? এ দেন, আর যারা বিজনেস করতে চান নতুন উদ্যোক্তা, তারা নির্ভয়ে কাপড় নিবেন। যদি আমার কারণে আমি যদি কাপড় খারাপ দেই, আমার কারণে বিজনেস যদি আপনার লস হয়, আমার পকেট থেকে আমি টাকা দিয়ে দিব, মুখের জবান দিয়ে বলছি।
আচ্ছা,
আর মুখের জবান যদি বরখেলাপ হয়, কাল হাসরের দিন বেলা জিব্বা কাইটা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন, বুঝছেন? আমি এই ধরনের জুট ব্যবসা করতে রাজি না। আমার কাছ থেকে নিবেন পণ্য, অ্যাকুরেট পাইবেন, গ্যারান্টি অ্যাকুরেট পাইবেন। এই দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন ভাই, প্রত্যেকটা কাপড় আনকমন আমাদের।
প্রত্যেকটা কাপড় আনকমন থাকে,
এই দেখেন ভাই, এবার কাপড় আসছে যে অনেক কাপড় আসছে।
অনেক কাপড় আছে
হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি ভাই শেয়ার কমেন্ট করলে কিছু দিতে পারবো না, আমার মাফ করবেন। কারণ অনেকে বলে যে শেয়ার কমেন্ট করলে কাপড় দিব, এগুলি ঝুট কথা এবং ভাওতাবাজি কথা, এগুলি সম্ভব না ভাই, বুঝছেন? এই দেখেন, যদি মনটা চায় আমাতে কাপড় নিয়ে যদি লাভবান হন, আমার নামে কমেন্টে কিছু বললেন। আর যদি আমি খারাপ দিয়ে থাকি এটাও বলবেন, নয়তো আমি এই সাবধান কিভাবে হব, কমেন্টটা দেখলে আমি একটু সাবধান হয়ে যাব।
অবশ্যই।
এই দেখেন ভাই,
এগুলি মাত্র 320 টাকা করে রাখছেন।
320 টাকা ভাই।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, আমার কাপড়ের অভাব নাই, আল্লাহর রহমত।
আচ্ছা, মাত্র 320 টাকা।
মাত্র 320 ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আমার কাপড় নিলে ভাই আমি 12 হাত বললে দিব, আমার কাপড় নিম্নে নিচে 12 হাত, 13 হাত, 14 হাত পাইবেন। কিন্তু আপনি 12 হাত সবচেয়ে আমার কাপড় সবচেয়ে ছোট কাপড় হলো 12 হাত।
12 হাত।
জি, এই দেখেন ভাই,
ওকে, এগুলো হচ্ছে সব পরাগ প্রিন্টের শাড়ি,
সব পরাগ প্রিন্টের ভাই, প্রত্যেকটা কাপড় পরাগ পাকিজা দেখা লেখা দেখে নিব।
মানে ভিডিও দেখালে কিছু দেখাইতেছেন স্যাম্পল, এরকম দেখতে পারছেন গোডাউন ভরা কিন্তু শাড়ি আর শাড়ি, যেখানে তাকাবেন শাড়ি আর শাড়ি।
হ্যাঁ, আংশিক ভাই কিছু দেখাচ্ছি ভাই।
এগুলি মাত্র 320 টাকা।
320 ধরো
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে কত পিস দিচ্ছেন আপনারা শাড়ি?
ভাই, সর্বনিম্নে ভাই 25 পিস।
আর সরাসরি আসলে
হ্যাঁ, সরাসরি যদি আসে 25 পিসই ভাই, আমি কম না, আমি কম দিতে পারি না ভাই।
25 পিস নিতে হবে।
এ দেখেন,
দেখা যায় অনেকে আপনার থেকে শাড়ি নিল, নেওয়ার পর যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
অবশ্যই চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ। এটা আমি আমার কাপড় যদি রিটার্ন করে আমি খুশি হয়ে লই ভাই, আমার কাপড় রিটার্ন আসে না, আল্লাহর রহমত কোনো কাপড়ে রিটার্ন আসে না। এই যে কিছুদিন আগে এক পার্টিতে কাপড় বেচছি, বিশ্বাস করবেন না ভাই, বিন্দু পরিমাণ মিথ্যা নাই, মিথ্যা হলে আল্লাহ আমার বিচার করব। এক পার্টি অনেকদিন বিজনেস করছে, বিজনেস করার পরে সে এই রাজনীতির কারণে হয়তো তার ব্যবসাটা একটু সমস্যা হয়েছে, এই জন্য সে বিজনেস করবে না। তখন আমার বলছে যে ফারুক ভাই, আমি কয়টা কাপড় ফেরত দিব, আমার টাকা দিয়ে দিয়েন। তখন আমি ওনারে বলছি ঠিক আছে, আপনি টাকা মাল পাঠাই দেন আর একটা বিকাশ নাম্বার দেন। পরে উনি বিকাশ নাম্বার দিছে, বিকাশ নাম্বার দেওয়ার পরে এক সপ্তাহ টাইম নিছে ওনারে, যে এক সপ্তাহ পরে মাল টাকা দিয়ে দেবো। যখন যেদিন মাল আসছে ইয়ার 2 দিন পরে ওনারে টাকাটা রিটার্ন করে দিলাম বিকাশে। উনি মানে টাকা পয়সার একটু সমস্যা মনে হয়, টাকাটা পাইয়া উনি আনন্দের চড়ে হ্যাঁ সিকেট দিয়ে লাইছে ফোনে, বুঝছেন, আমার সাথে কথা বলতেছে। উনি বলল যে ভাই টাকাটা এত দরকার পড়ছে আমার যা বলার মতন না, আপনি যে এক সপ্তাহ টাইম নিছেন, এক সপ্তাহ টাইম নিলেন না, 2 দিনের পরে আপনি টাকাটা দিয়ে দিলেন, আমি ভাই অনেক খুশি, অনেক মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না উনি ওনার কথা শুনে।
তো আমি সেই বিজনেসম্যান, বুঝছেন? আমার কাপড় নিয়ে কোনো কাস্টমার লস খাইব কিংবা ইয়া হইব, ক্ষতিগ্রস্ত হইব, সেটা আমি কখনো চাই না। কারণ আমার প্রত্যেকটা কাস্টমার আমি মনে করি আমার সন্তানের মতন। আমি কেউ কোনো বাপ মা চায় না সন্তান কষ্টতে থাক। আমি সেটা মনে করি আমি বিজনেসটা করি। তো দোয়া করবেন সবাই। আর ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। এ দেখেন, দোয়া করবেন যাতে সৎভাবে বিজনেসটা করতে পারি, যতদিন বাইচা থাকি এভাবে যেন চলতে পারি আপনাদেরকে সাথে নিয়ে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে, স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমার।
আচ্ছা, এগুলি মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা ভাই।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। 320 টাকা। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এক করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
জি, অবশ্যই দেখে দেখে নিতে পারো।
ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন এখন সারা বাংলাদেশে যাচ্ছে।
তবে ভাই আমি ঘটনা হয়েছে কি, আমি হোম ডেলিভারি দিতে পারি না আমাদের, না না আমি হোম ডেলিভারি দেই না।
হোম ডেলিভারি দেন না আপনারা? কারণ ভাই
কারণ হোম ডেলিভারিটা দিলে দেখা গেছে কুরিয়ার সার্ভিসটা আমাদের এখান থেকে একটু এই 10-15 কিলোমিটার দূরে ওই অফিসটা, যার জন্য ওই অফিসে আমাদের যাওয়া সম্ভব হয় না। এই জন্য আমি কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়া আমার দ্বারা অসম্ভব ভাই। আপনারা হোম ডেলিভারি ইয়া পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন, যত ডি লাগে নিতে পারবেন।
পয়েন্ট ডেলিভারি দেন,
জি, পয়েন্ট ডেলিভারি। এই ক্ষেত্রে আপনি মাল যদি দেখা গেছে 50,000 টাকার মাল নেন, 50,000 টাকার যদি মাল নেন আপনি 2,000 টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা হাতে মাল বুঝা পাইয়া জাস্টিফাই করবেন, পাকিজা আছে কিনা, পরাগ আছে কিনা, এমন জাস্টিফাই কইরা তারপরে কুরিয়ার সার্ভিস থেকে মালটা রিসিভ করবেন, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা হইলো এই হোম ডেলিভারি ভাই আমাদের সম্ভব না ভাই, না না হোম ডেলিভারি সম্ভব না।
সম্ভব না। ওকে,
দেখা গেছে থানা লেভেলতে নিতে পারবো, দেখা গেছে মনে করেন থানা পাশাপাশি অফিস আছে, ওই অফিস থেকে নিতে পারবো, কিংবা জেলা অফিস থেকে নিতে পারবো। এই ধরনের বাংলাদেশের 64টা জেলার ভিতরে এই আমার মাল যায় এবং এই থানা লেভেলে মালগুলো যায় বেশিরভাগ, বুঝছেন? এই দেখেন
এগুলো মাত্র 320 টাকা করে।
320 টাকা ভাই।
আচ্ছা
ব্যবসা মানে ভাই সততা, সততা থাকলে বিজনেস করতে পারবেন। আপনি যদি অসৎ থাকেন তাহলে আপনার বিজনেস করার প্রয়োজন নাই। ব্যবসার মূলধন হইল ভাই সততা। এই পর্যন্তই। এই দেখেন।
আচ্ছা, ঠিক আছে। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।